রেডি।
তুমি আজকে স্টার্ট করো, বলো।
আমি আর কিছু বলবো না।
নতুন জিনিস আছে, নতুন। এটা আজকে।
আর কিছু স্ক্রু টিস্ক্রু কিছু দেয়নি?
কি দেবে আবার?
স্ক্রু।
এটার ভয়েস করে দিও ওখানে। ভিডিও করা।
দেখো আর কিছু আছে? আসতে বলো না, নিয়ে যাবে।
কিন্তু ওটা ভারী আছে।
তাই যাবে, ঘরে যাবে না?
আমি ভেবেছিলাম যে জানো, আমি ভেবেছিলাম যে ফাইবার টাইবার জিনিস হবে।
আচ্ছা, এটা লক সিস্টেম ভালো। প্যাকেটটা খুলতে পারে না, রং খোলে।
জিনিসটা বড় বড়। কেমন লাগছে?
বয়সটা পরে দেবে না।
এটা আজকের একটা ভয়েসটা কাটাই করো।
আসতে খোলো।
চিকচিকগুলো ইয়েও আছে গো। ছোটবেলা পালঙ্ক যেমন ইয়ে হয় না, কাঠ না কি বলো তুমি, অনেক সুন্দর।
কাঠে না?
হ্যাঁ।
কাঠে।
কাঠ নয়।
কাঠের, কাঠের।
কাঠের।
প্লাই কাঠ।
প্লাই কাঠ, ওটাই বলতে চাইছিলাম, যেগুলো পালঙ্ক বানায় না, দামি দামি পালঙ্ক, ওইগুলো। অনেক রকমের গিফট পেয়েছি, কিন্তু এরকম বক্সিং একটাও আসেনি। হ্যাঁ, এত বড়।
এটা হচ্ছে পিছনটা, এই যে লাগানোর লকিং।
সুন্দর একটা। দুটাই আছে।
কি দুটাই আছে?
দুটা খুব হবে, নিচে একটা, নিচে একটা।
বন্ধ করি?
বন্ধ করো।
সত্যি এই অর্ডারটা যে আমি দিয়েছিলাম আমার বর জানতো না, বাট আমি পরে বলেছিলাম যে এতটা ভালো আসবে আমি বুঝতে পারিনি। ছোট্ট কিন্তু দেখতে খুব ভালো। পালঙ্কর যে প্লাইগুলো থাকে ওর থেকেও অনেক মজবুত, দেখতে সত্যি খুব ভালো লাগছিলো। আর এই যে আমার বর এটা ইয়ে করছিলো, এসছিলো, কিন্তু যে ইয়েগুলো লাগানোর ওগুলো একটু ছোটো পড়েছিলো, তাই ওগুলো ভালো করে দেখে ওই জিনিসটা লাগাচ্ছিলো। অনেক চেষ্টা করার পর তারপরে আমরা আবার যেটা অর্ডার করেছিলাম সে ফটোটা দেখে সেটা ও চেষ্টা করলো, আমার দ্বারাই তো হতোই না, ও ছিল বলে তাই এটা করলো। বাট সত্যি বন্ধুরা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ছোট্ট কিন্তু দেখতে আমার খুবই ভালো লাগছে, আর জিনিসগুলো খুব ভালো। তোমরা এটা নিতে পারো। মানে আমাদের তো ছোট্ট ফ্যামিলি, আমি আমার বর আর আদার্স কেউ নেই, তাই ছোট্ট জিনিসই ঠিক আছে। তো চলো আমার বর কীভাবে বানাচ্ছে তোমরা একটু দেখে নাও।
তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো আমার বরের এটা বানানো হয়ে গেছে। তারপরে আমার ইচ্ছা করলো এটা আমি একবার নিয়ে একটু ভিডিওতে আসি, কেমন লাগছে। তো তোমরাও কমেন্টে জানিও যে কেমন লাগছে বা কেমন হয়েছে। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe. Tata, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই, ভালো থেকো।